সবাইকে শুভ সকালের অভিনন্দন। আজকে সকালে লাইভে সবাই যুক্ত হয়ে যান। সকাল সকাল লাইভ করতে চলে আসছি আজকে, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব। আমাদের ছোট্ট সোনামণিরাও সাথে আছে, চলে আসুন, কিছুক্ষণ আড্ডা হবে আপনাদের সাথে। বন্ধুরা কাজ না থাকলে চলে আসুন। সবাইকে শুভ সকালের অভিনন্দন, চলে আসুন লাইভে।
চা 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 চলবে, চা চলবে।
হ্যাঁ হ্যাঁ লগ্ন ওই যে কথা বলে, চলে আসুন সবাই লাইভে। বন্ধুরা সবাই কেমন আছেন, কোথা থেকে বলছেন একটু লাইভে জানাবেন। আর অবশ্যই মোবাইলে একটু ডাবল টাচ করে যাবেন, একটা রিয়েক্ট করে যাবেন। কোথা থেকে বলছেন বন্ধুরা বলবেন। চলে আসুন লাইভে। ওই যে কথা বলে, ওই ওই কথা বলে তোমার সাথে, কি বলো
বলে ভালো আছেন?
বলবি তো কি? চলে আসুন লাইভে বন্ধুরা, আপনাদের সাথে আড্ডা দিব আজকে জমিয়ে সকালবেলা। বেকার থাকলে চলে আসুন। আর আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করে যাবেন আপনারা, কোথা থেকে বলছেন একটু জানাবেন। সবাইকে welcome আজকে সকালের আড্ডাতে। এমনি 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 কাটা কাটা না, কাটা না, কাটা না।
একজন
এবারে লাইভ কথা বলে মানুষ, কথা বলে, কথা বলে। বলো কেমন আছো সবাই, কেমন আছো সবাই, কেমন আছো বলো। ওই সবাই কেমন আছো বলো, ওই যে কথা বলো, বলো। বন্ধুরা স্বাগতম আপনাদের, কোথা থেকে বলছেন একটু জানাবেন। আমাদের লগ্ন একটু দুষ্টামি করে বেশি। হ্যাঁ
দুষ্টামি করে না।
কি যে করছে করছে চাই
কি বলছে?
হুম ভালো হয়েছে,
ভালো হচ্ছে।
চলো লাইভ চলো।
গেছি কেন। হুম বন্ধুরা সবাই হাই হ্যালো দিবেন, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন, আর অবশ্যই মোবাইলে ডাবল টাচ করে যাবেন। বলো হাই হ্যালো দাও, এই হ্যালো হ্যালো দাও, হ্যালো হ্যালো হ্যালো, ওরে আতারে সিধা
হাত সোজা করো,
এই ওদিকে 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 ওদিকে,
হাত সোজা করো,
এই এই কি এমনি করো, এমনি করো, হ্যালো বলো
হাত সোজা করো, এভাবে এভাবে।
বলো, এদিকে এদিকে, ওই ক্যামেরায়, ওই হ্যালো হ্যালো। সবাই কোথা থেকে বলছেন বলবেন বন্ধুরা। কাজ না থাকলে চলে আসুন আড্ডা দিয়ে আপনাদের সাথে জমিয়ে। আর অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাজ নাই, নাই।
বলো হ্যালো কই, হ্যালো কও, এরকম করে না, ওই যে ওই যে ওই যে কি কথা বলে।
কেউ তো আসে এদিকে কথা,
সবাই কেমন আছেন বন্ধুরা, কোথা থেকে বলছেন একটু বলবেন, একটা কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন আপনারা। আমাদের লাইভটা কোথা থেকে বল দেখতে পাচ্ছেন একটু জানাবেন, আর যুক্ত হয়ে যান। রাব্বি বত্রিশ, হ্যাঁ ভাইয়া পড়াশোনা করছেন? এই তো পড়াশোনা করতেছি, দোকানে আছি ভাইয়া। রাব্বি ভাই কোথা থেকে বলছেন একটু জানাবেন। বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, একটা রিয়েক্ট করে যাবেন, কে কোথা থেকে বলছেন ভালো একটা মন্তব্য করে যাবেন।
কেউ নাই।
হাত সোজা করো।
আর
চা খাবা? না, এটা এটা ঠান্ডা আছে, এখান থেকে একটু দিকে না।
একটু ঠান্ডা, একটু ঠান্ডা, আর একটু ঠান্ডা কেন তো খাই ঠান্ডা লাগে, বাতাস লাগে, গরম।
গরম। চলে আসেন বন্ধুরা, সকালে সবাইকে স্বাগতম আজকের লাইভে, সবাই যুক্ত হয়ে যান।
ওইদিকে ওইদিকে ওইদিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে
কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। কাটে না, কাটে না, কাটে না,
পড়ে যাবো, চাটা পড়ে যাবো আবার। হাত ছাড়ি দাও, হাত ছাড়ো, হাত ছাড়ো, এই হাত ছাড়ো, ঠান্ডা ঠান্ডা, এই হাত ছাড়ে দাও, এই টান দিলে পড়ে যাবে। এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, আঙ্গুল ছাড়ো, ছাড়ো, এই ঠান্ডা, এই খাইও কেন ঠান্ডা, ওই ফ্যান বাতাস ঠান্ডা, ওই চলে যায়।
ঠান্ডা হয়ে যায়। কেন যাবেন দিয়া গান গান করে সময় এক ঘন্টা আগে বললে এক ঘন্টা সারা আগে দিলে ভালো।
চলে হ্যাঁ,
লেবু
থেকে দিবেন না দিতে।
দিয়ে যান সকালবেলা, ফোন দিয়ে যান।
বেশি।
হুম, আমি
চা খাবি?
ঠান্ডা হয়ে গেছে দে।
দর ভাই উড়ে দিত।
সবাই চলে আসুন লাইভে, কে কে লাইনে আছেন চলে আসুন। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে বলছেন অবশ্যই একটা মন্তব্য করে যাবেন, একটা ডাবল টাচ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলে আসুন সকালের আড্ডায় যুক্ত হন আপনারা। কে কোথা থেকে বলছেন অবশ্যই একটা মন্তব্য করেন, আর অবশ্যই ফানি ভিডিওগুলো দেখবেন, আমার একটা মন্তব্য করে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সাপোর্ট করলে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে যাবেন একবার।
খাইছো?
হ্যাঁ,
ওই
অবশ্যই একটা মন্তব্য করে যাবেন বন্ধুরা।
আঙ্কেল গুলোকে কথা কম।
হুম এই বলো হাই, বলো হাই, বলো সবাই হাই হাই, এমনি না হাই বলে হাই হাই হাই, ওই যে থামলে হাই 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 হ্যালো হাই।
এক লগে বেঁকে চলে গেছে।
গান গাছে।
দেখা লাইছি গান গা কসাই। হুম, বাড়িতে দেখা দিচ্ছি দয়া দেবো।
হুম তো দেখতে লাইছি দয়া দিমু।
দেখা দিছি, এ দয়া দেবো। দেখা লাইছি কয়ে দেবো। কও কও।
এমডি বিপুল মিয়া, ধন্যবাদ।
বিপুল মিয়া
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ওই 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 কর্নার আর বাইরের কাছে যান, ও কর্নারে
কোন জানি
ওই ইউসুফের দোকানের পাশে,
মাকসুদের দোকানের সামনে।
মাকসুদের দোকানের সামনে যাই হাসপাতাল
ওই দেখা লাইছি গান গা কসাই। দয়া দেবো।
কেমনে কইয়া দিবা কাও দেখতে লাইছি।
না না গান গা কসাই। না না না
কোথা থেকে বলছেন ভাইয়া জানাবেন। বিপুল মিয়া,
দেখা লাইছি গান গা বলো সাই।
ধন্যবাদ আপনাকে অনেক।
কাদিকে দয়া দেবো। হাসি সালে দিতে কামড়ে
হুম খারাপ খারাপ।
খারাপ দেখা দিছি কয়ে দিম কোকে।
কাটে না, কাটে না, কাটে না, কাটলে তো
কাটি দিছি ভগবান, কাটে না। মাগো মাগো, কাটে না। দেখ লাইছি গান গা বলো চাই,
না কিনে না,
দেখ লাইছি গান গা কও।
কাটে না, কাটে না, কাটে না,
মনে হয় সামনে চলে গেছে।
সামনে যা, কাটিস যা,
আর কাটিয়ে তো দে।
কাটতে না। ওই ওই মানুষের কথা বলে, কে কেমন আছে বলো, বলো কেমন আছো, বলো বলো তাই কেমনে কেমন আছো বলো।
বলে কেমন আছো?
মানে
এই কাটি দিছে মাইক কাটি দে। ওই দেখো, ওই ওই আঙ্কেল আঙ্কেল ওই দেখছি,
হ্যাঁ
ওই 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 দেখো।
নয়।
আর দেখ খেলেছি গান কত তাহলে দেখ আঙ্কেলের দেখ দিছি গান গা কসাই
দেখাও,
না, তুমি জোরে কও গান,
জোর কইতে হয়, কই না শুনবো
আরো জোরে কও।
কেমনে কয় দেখাও,
ও না আইব, ওই আঙ্কেলে আইব, ওরা আরো জোরে কও,
কইয়া তুমি কেমনে আর দি এমনে এই আর দিন দেখে লাইছি, কইয়া তুমি
আরো জোরে কও। দেখ খেলেছি সরম হয়েছে। হ্যালো কে আছে বলো, দেখ খেলেছি। ওমো ওমো ওমো, ইস খায় না।
তুই নাচত না হলে দেখেন ও মা মা এমনি নাচে কি
ওই আবার আবার কও, ওই আঙ্কেলে আইব।
হুম
বলো দেখ খেলেছি কয়ে দেবো,
কইয়া তুমি
দেখ খেলেছি কয়ে দেবো। এই যে ঢুকা ঢুকা,
এ হুদার দিচ্ছা থাক কি করছি। হুম
বলো দেখ খেলেছি, বলো হাই হাই হাই, বলো হাই হাই।
হ্যালো দে, ওই যে হ্যালো কর, হ্যালো কর, ওই যে হাতে হ্যালো কর, টাটা দে, ওই হ্যালো টাটা দে। কেমন আছো ক,
কেমন
কেমন আছো,
ব্যাঙ্গা বেচারে
কেমন আছো?
কোনা কোগা দিলে তো ওর দোনো গাড়ি লইতে করে।
হুম
আবার লগা আইয়ে না বলি। কি কি জ্বর কি আনারা ইয়ে করে দিছিনি, চালি টালি দিছিনি দেখি। জ্বর তো তো না জায়গা দে।
ও
থার্মোমিটার জ্বরটা মাপ।
জ্বর দে একারে ম্যাচ।
কোন জ্বর সিজন জ্বর হইব না, কোন সিজন তো জ্বর হইব।
হ্যাঁ
কার
ধন্যবাদ বন্ধুরা, যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।
জিবলু
বলছি নি সাইজ দিবে উঠে দে দে না না বুকের তলে দিব।
না জিবলা নিচে
হ্যাঁ না বুকের তলে দিব।
বড় গাছ দিবে তাহলে দিব তো, বড় গাছ দিবে তাহলে দিব।
হ্যাঁ
এবার নামা কামড়াচ্ছে।
কথা নেই কয়।
ও।
সবাই ভালো থাকবেন, আবার লাইভে যুক্ত হব। আজকে লাইভটা এখানেই সমাপ্ত করতেছি। সবাইকে শুভ সকাল। ধন্যবাদ।